শিবের মাথায় জল ঢেলে তারকেশ্বর থেকে বাড়ি ফেরার পথে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের মঙ্গলজোনে দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা ছোট গাড়িতে একটি ট্রেলার পেছন থেকে ধাক্কা দেয়। ওই ধাক্কায় দুইজন যুবক গুরুতর জখম হয়েছেন। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেলে রেফার করা হয়েছে। জখমদের বাড়ি উত্তর দিনাজপুরের ইটাহারে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশ ওই ট্রেলারটিকে আটক করেছে। আহতরা জানান, তারা বাবার ধাম থেকে ফেরার পথে তারাপীঠ হয়ে যখন মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জ দিয়ে যাচ্ছিল, সেই সময় তারা রাস্তার ধারে একটি দোকানে চা খেতে দাঁড়ায়। তাদের দাঁড়িয়ে থাকা গাড়িটিতে পেছন থেকে ট্রেলারটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ওই গাড়িতে মোট চারজন যাত্রী এবং একজন গাড়ির চালক ছিলেন।
কোন গাড়ি মেরে দিয়েছে?
জি।
মানে ড্রাইভার একটু সাইডে দাঁড়িয়েছিল, ড্রাইভার গাড়িতে বসেছিল, আমরা চা খেতে ঢুকেছিলাম, সেই মুহূর্তে এই ঘটনাটা ঘটে। আমরা ডিটেলস বলতে পারবো না।
কাউকে কি আটক করেছে পুলিশ?
না, পুলিশ কিছু, পুলিশ তো পরে এলো, আমরা তো হসপিটালে এমার্জেন্সি হিসাবে নিয়ে চলে এসেছি। পেশেন্টকে নিয়ে আমরা বিজি, আমরা পেশেন্টকে আগে দেখবো।
কতজন ছিলেন আপনারা?
আমরা ড্রাইভার, আমরা প্যাসেঞ্জার ছিলাম চারজন, ড্রাইভার দিয়ে পাঁচজন।
হুম।
আমরা বাবাধামে গিয়েছিলাম জল ঢালতে। আমরা ফেরার পথে তারাপীঠ হয়ে রামপুরহাট হয়ে আমরা রায়গঞ্জে যাচ্ছি, তখন এই মুহূর্তেই ঘটনা।
আপনি, আপনার নাম?
আমার নাম হচ্ছে মলয় কুণ্ডু,
বাড়ি কোথায়?
বাড়ি আমার রায়গঞ্জে।